আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রেডি হয়ে চলে যাচ্ছি বড় জায়ের বাড়িতে। বড় জা আমাদেরকে দাওয়াত দিছে, বুঝলে? তো রেডি হওয়ার পরে এই যে কাশপিয়ার একটু ভিডিও নেওয়া হচ্ছে। ও কিন্তু একটু রেডি হলেই বলবে যে ঘুরতে যাব, আর হলো ওর ছবি নেওয়ার জন্য, ভিডিও করার জন্য। সবাই কিন্তু আমার মেয়ের জন্য মাশাআল্লাহ বলবা, আর সবাই ওর জন্য দোয়া করবে, বুঝলে? ও হলো আমাদের রাজকুমারী, ওর জন্য সবাই অনেক দোয়া করবে, মাশাআল্লাহ বলবে সবাই। তারপরে এই যে রেডি বের হয়ে এখন চলে যাব বাসা থেকে। এই যে বের হয়ে চলে গেলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে একটু রসমালাই আর ড্রাগন ফল নিছি, বেশি কিছু নেই নাই। তারপরে সিএনজি করে চলে যাচ্ছি। সিএনজি থেকে নামার পরে আবার অটোতে উঠতে হয়। তারপরে অটো করে তোমরা যাবে আমার শ্বশুর বাড়ি, ওখানেই আমার বড় জা থাকে। তো আমরা কিন্তু চলে যাচ্ছি। ভাবি আজকে অনেক মেহমান দাওয়াত দিছে, বলতে বলতেই চলে আসলাম। তো এসে বসে পড়লাম। আসার পরে এই যে দেখো একটু লেবুর শরবত দিছে, আমি একটু লেবুর শরবত খাচ্ছি, তোমরা খাবে? ভিডিও করার উদ্দেশ্য হলো ফেসবুকে দেওয়ার জন্য। তারপরে ড্রাগন ফল, তারপরে আপেল খাচ্ছি, তারপরে হলো আমি একটু চালতা ভর্তা খাচ্ছি। খাবে? অনেক মজা হয়েছে চালতা ভর্তাটা। তারপরে এই যে আমার বড় জায়ের ছেলে, ও কোয়েল পাখি পালে, কোয়েল পাখি ডিমও দেয় কিন্তু, মাশাআল্লাহ বলবে। ওদের বাসায় মানে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো ওদের বাসায় ওয়ার্ড্রোবের ভিতরে মৌমাছি বাসা করছে। মৌমাছিগুলা কিন্তু কাউকে কামড় দেয় না। মৌমাছিগুলো কিন্তু পুরো বাসায় উড়ে, একটা মৌমাছিও কাউকে কামড় দেয় না। সত্যি অবাক করার বিষয়। তারপরে এই যে কাশপিয়া একটু সাজুগুজু করতেছে, নাবিলা ওর চুলে খালি ক্লিপ লাগাই দেয়। তারপরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। বেশি ভিডিও করতে পারি নাই, অনেক মানুষ ছিল তো। তারপরে আসার সময় ভাবি আবার রাত্রের খাবার দিয়ে দিছে আমাদেরকে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা জা পাইছি, বুঝলে? রাতেও আর বাসায় এসে রান্না করা লাগে নাই। খাওয়া শেষ করে আমি একটু ভিডিও করে নিলাম, তোমরা একটু দেখো, তোমাদেরকে দেখাতে হবে না ভিডিও করে। তো সবাই ভালো থাকবে। এতক্ষণ পর্যন্ত আমার বগর বগর শোনার জন্য অনেক ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।